নমস্কার, কৃষ্ণনগর শ্রীহরি জুয়েলারি শোরুম থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে কিছু লং সেট দেখাবো। আর কিছু মানতাসা দেখাবো। আমাদের কৃষ্ণনগর শোরুমের অ্যাড্রেস আছে কৃষ্ণনগর সদর মোড়, নিয়ার নীলিমা জেরক্স। আর আমাদের ফোন নাম্বার আছে 8609741101। প্রথমে এই সেটটা দেখিয়ে দেবো। এটা মিডিয়াম লং কুলো ডিজাইন করা আছে। এটার প্রাইস আছে 3290। গোল্ড প্লেটিংয়ের ওপর 6 মাসের কালার গ্যারেন্টি হয়ে যাবে। এটা একটা ময়ূর ডিজাইন করা আছে। এটার প্রাইস আছে 2790, 2790। এরপরে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। পেন্ডেন্টটা ভীষণ সুন্দর, সেম ইয়ারিং, সবগুলোর সাথে আপনারা সেম ইয়ারিং পেয়ে যাবেন। এটার প্রাইস আছে 3200। একটা ঘর ডিজাইনে দেখাবো পেন্ডেন্টটা, সাথে সেম ইয়ারিং। এটার প্রাইস আছে 2490। এটার প্রাইস আছে 3350, 3350। ইয়াররিংসটাও ভীষণ সুন্দর। এই পেন্ডেন্টটার সাথে সেম ইয়াররিংস যাচ্ছে, ভীষণ সুন্দর কালেকশানটা, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এটার প্রাইস আছে 2390, 2390 টাকা। এই সেটটার দাম আছে 2990, 2990। ভিডিওর মাধ্যমে সমস্ত কালেকশান দেখানো পসিবল না। আপনারা যারা কৃষ্ণনগর থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। তো এরপর দেখাবো কিছু মানতাসা, গোল্ড প্লেটেড আর পার্লের মানতাসা দেখিয়ে দেবো। ফার্স্টে এই মাছের ডিজাইনটা দেখাবো। এটার প্রাইস আছে 790। এটার প্রাইস আছে 1290। প্রত্যেকটা প্রোডাক্টের ওপরেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস আছে 990।
এটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এটার প্রাইস আছে 850। এরপরেও একটা শঙ্খ ডিজাইন করা, এটার প্রাইস আছে 950। পরে পার্লের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই ফ্লাওয়ারটা দেখিয়ে দেবো, এটার প্রাইস আছে 890। ফ্লাওয়ার ডিজাইনটা খুব সুন্দর কালেকশন পার্লের ওপরে, এটার প্রাইস আছে 790। এটার প্রাইস আছে 790। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.